হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে ভিডিও তো শেয়ার করেছি, এটা ছিল তার বিকালবেলা। তো বললামই তো তোমাদের সঙ্গে বিয়েবাড়ির নেক্সট পার্ট শেয়ার করবো। বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি। আর এই দেখো, এই শাড়িটা পরবে পায়েল, আর আমার শাড়িটা বের করা হয়নি এখন, ওর জন্য দেখাতে পারিনি। আর এই দেখো মেকআপ টেকআপ সব বের করে রেডি। এবার জাস্ট মুখ টুক ধুয়ে এসে একদম মেকআপে বসে যাবো। আর মেকআপ টেকআপ করে চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ট্যানটানা, দেখো রেডি হয়ে গেছি দুজনা মিলে একদম। দুজনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর আমাকে শাড়িটা পরে কেমন মানিয়েছে সেটাও জানিও। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো মায়ের শাড়ি আমিই কিনে দিয়েছিলাম যাতে মাও পরতে পারে আমিও পরতে পারি, মানে এক ঢিলে দুই পাখি আর কি। তো মায়ের শাড়ি আমি পরে নিয়েছি। আর এই দেখো বররাও একটু দেখিয়ে দিচ্ছে ওদের মুখটা। আমি বলছি মুখটা দেখাচ্ছি যখন একটু ভালো করে দেখা, এরকমভাবে দেখাস না আর কি। চলো এবার দিয়ে বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, তাই বলেছি, কিন্তু বিয়ে বাড়ি যাইনি গাইস, সোনার দোকানে। আমি না আসলে পায়েল প্রীতমরা ওই বিয়েবাড়ির জন্য কিছু একটা নেবে, ওর জন্য আর কি ওরা সোনার দোকানে গেছিলো, তাই আমিও একটু ঈশাদের দোকানে ঢুকেছিলাম আর কি। সেখানে ঢুকে টুকে এইবার চললাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। চলে এসেছি বিয়েবাড়িতে। আর বিয়েবাড়ি মানে তো জমজমাট খাওয়া দাওয়া, আনন্দ করা, আর অনেকের সঙ্গে আলাপ হওয়া, অনেকের সঙ্গে অনেক দিন কথা হয় না তাদের সঙ্গে কথা হওয়া, দেখা হওয়া, এইগুলো তো লেগেই থাকে সব সময়। তো ওই দেখো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার নতুন দিদি, মানে যা বলতে পারো, আর আমার বরের হচ্ছে বৌদি।
মিষ্টি দেখতে না নতুন বউ? হ্যাঁ সত্যিই খুব মিষ্টি দেখতে। দাদাকেও দেখাবো একটু পরে, দাদা আসলে ব্যস্ত ছিল তাই দেখাতে পারিনি। আর হ্যাঁ, আরও একটা কথা, তোমরা যেন সবাই ওদেরকে একটু উইশ করে দিও যাতে ওদের বিবাহিত জীবন অনেক অনেক সুখের হয়, অনেক অনেক ভালো হয়। তো সবার কাছে এটাই রিকোয়েস্ট থাকলো। আর এসে এসে তো লেগে পড়েছি ছবি ভিডিও করতে একদম। তো আমার ব্লগের জন্য তো ভিডিও নিতে হবে নাকি, তার জন্য ওদের সবাইকে বলছিলাম এই আমি তো ব্লগের ভিডিও করছি, একটু হাই করে দাও। আর দেখতেই পাচ্ছ সুন্দরী ননদ, ননদ বলা ভুল, আসলে এরা আমার ফ্রেন্ড। তো বিয়ের আগে থেকে এদের সঙ্গে আর কি মুনের সঙ্গে বেশি পরিচয়, ও আমার কলেজ ফ্রেন্ড। তো সবার সঙ্গে বেশ ভিডিও করলাম, ছবি তুললাম, বেশ আনন্দ করেছি। আর এই দেখো এই পুচকিটা আমাকে বলছে তুমি এত ভিডিও করো কেন, হ্যাঁ তোমার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। আমি বলছি তাই, তোমাকে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা গো ছোট্ট পুচকি আমাদের, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো তো আর অনেক অনেক বড় হও। আর এই দেখো এটা হচ্ছে দিদি, আমাদের প্রিয় দিদি, কিন্তু দিদির প্রচণ্ড শরীর খারাপ, জ্বরে শুকিয়ে গেছে, নিজের দাদার বিয়ে আর দিদিরই শরীর খারাপ, তো কী আর করে এবার। আর এটা হচ্ছে পিউ দিদি, এই দিদি তো আরও মিষ্টি দেখতে। দেখো আমি বলছি দিদি ব্লগে দেখবে কিন্তু তেমনভাবে একটু পোস্ট টোস্ট দাও, দিয়ে বলছে হ্যাঁ ঠিক আছে চল চল তাহলে পোস্ট দিয়ে দিই, হাই করে দিল সবাইকে। আর এই যে একটু আগে দুর্গা দিদিকে দেখালাম, এটা হচ্ছে দুর্গাদির মেয়ে, কিউটি বেবি একটা, কি কিউট। কিন্তু ও দুঃখের বিষয়, ও ওর মা আর বাবা ছাড়া কারোর কোলে ওঠে না। তো জামাইবাবু দিদি সবসময় কোলে নিয়ে আসে। তো আমরা একটু কত চাইলাম আয় পুচকু কোলে আয়, তবুও এলো না। তো তারপর সবাই মিলে চলে এলাম একটু ফুচকা খেতে। আর এদিকে আমার বর তো লাগিয়ে দিয়েছে যে বেশি করে ঝাল দাও, বেশি করে ঝাল দাও। তো সবার সঙ্গে একটু আনন্দ মজা করছিলো। আর এই যে হচ্ছে দাদা, তো আমার বর একটু কংগ্রাচুলেশন জানিয়ে দিল।
আর দেখছো তো সবাইকে দেখাচ্ছি, কিন্তু আমাকে দেখানোর মতো কেউ নেই। বরকে যেই বললাম ক্যামেরাটা একটু ধরো, আমাকেও একটু দেখাও, তো রাগ করে মোবাইলটা তার হাতে দিয়ে দিলাম। তারপর দেখছি না, সে একটু দেখাচ্ছে, আর দেখাচ্ছে দেখো কোনো ক্যামেরা মানে একটু ধরবে কী করে সেটা জানে না, এদিক ওদিক দিয়েই করে বেড়াচ্ছে। আর এই দেখো আমাকে দেখো ভালো লাগছে, আমাকে যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
ওই যে একটু আগে বললাম যে বিয়েবাড়ি আসলে কত মানুষের সঙ্গে পরিচয়, আলাপ, গল্প, আড্ডা সব জমে যায়। তো দেখো সেই গল্প আড্ডা দিচ্ছিলাম, তার সঙ্গে হচ্ছে কফি খেতে খেতে, তো এটা তো বেশ জমজমাট ব্যাপার আর কি। তারপরে চলে এসেছি বিয়েবাড়ির মেন কী বলো তো, বিয়েবাড়িতে মেন হচ্ছে খাওয়া দাওয়া। তো আমরা দুজনা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আসলে ওদের আসার কথা ছিল, আমাদের বললো যে ওপরে গিয়ে একটু জায়গাটা রাখ, আমরা আসছি। তাই বলে আমরা দুজন বসে পড়েছি, দিয়ে ওরা আসতে পারেনি। তো জানি না, যে দুজনা মিলেই বসে পড়েছি। আর ওই যে বারে বারে বরকে মনে করিয়ে দিতে হয় ক্যামেরাটা একটু আমার দিকেও ঘোরাও, যে আমাকেও সবাই একটু দেখতে চায়, আমাকেও একটু একটু এত সুন্দর করে সাজলাম, যদি না দেখে তাই কি হয়। তো খাওয়া দাওয়া পর্বে প্রায় শেষের দিকে, শেষের দিকে বলতে ওই যে পাতে পড়ে গেছে মটন, তার জন্যই তো শেষের দিকে বললাম। আর বরের মুখের হাসিটা দেখেছো, যেই বলছি ভিডিও নিচ্ছি খাওয়ার সময়, বলছে খাওয়ার সময়, আমি বলছি, হ্যাঁ তুমি মাটন খাচ্ছ তাই একটা ভিডিও নেবো না, তার জন্য আর কি ভিডিও নিয়ে নিয়েছি। তো খাওয়ার দাওয়া সত্যি খুব সুন্দর হয়েছিল আর খুব তৃপ্তিভাবে খেয়েছি।
তো বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে কি বাড়ি চলে আসলে হবে, তারপরে তো একটু নাচ টাচ করতে হবে। তো তারপরে নিচে এসে ওই দেখো তো জামাইবাবুর সঙ্গে একদম নাচতে লেগে পড়েছে আমার বর। তো দুজনা মিলেই নাচটা একদম শুরু করে দিয়েছে। এরপরে দেখো সবাই আস্তে আস্তে নাচ করতে চলে এসেছে। এখানে তো বর বউ সবাইকে নিয়ে হাত ধরে একদম নাচানাচি চলছে। কী গানে হচ্ছিলো জানো তো, চোখ তুলে দেখো না কে এসেছে। তো গানটা তো দিতে পারলাম না, গানটা দিলে হয়তো নাচটা জমে যেত, তাহলে আর ভয়েস ওভারটা দিতে হতো না।
তো দেখতেই পাচ্ছ গাইস, সবাই মিলে যে এত আনন্দ করেছি, নাচানাচি। তারপর তো নতুন দিদিকে নিয়ে চলে এলাম যে এসো আমরা একটু নাচ টাচ করি, তো তাকে জোর করে নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমার বর তো সেও নাচতে লেগেছে সবাইকে নিয়ে।
তাই আমি আর থাকতে না পেরে আমিও চললাম নাচতে। আসলে জীবনে আনন্দ করাটা হচ্ছে মেন, তো যেই সময় যেটা করার সেটাই করতে হবে। যদি আনন্দ করার সময় আনন্দ করি তাহলে সেই আফসোসটা হবে না। যদি এই সময় চুপ করে দাঁড়িয়ে থাকি একটা মনের মধ্যে আফসোস থেকে যাবে যে নাচতে পারলাম না। তো জীবনের সেই আফসোসটা যাতে না থাকে তার জন্য যখনকার সময় তখন সেটাই করতে হবে আমার মনে হয় পার্সোনালি। তো নাচটা কিন্তু দেখতে থাকো গাইস, এত নাচ করছি সবাই মিলে। তো ভিডিওগুলো এইভাবেই আর কি শেয়ার করছি যাতে পরবর্তীতে এই ভিডিওগুলো পাই, দেখবো, আরও মজা হবে, মনে হবে না কত আনন্দ করেছি, সেই মনে থাকবে আসলে।
তো অনেক আনন্দ হলো, মজা হলো, অনেকটা রাত হয়েছে, এবার বাড়ি যেতে হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে পাশে থেকো। টাটা।